জড়জগ ভাগবত কথামৃত। প্রশ্ন, জড়জগতের মানুষ সাধারণত কিসে আগ্রহী? তারা কি ভক্তিতে বেশি আগ্রহী বলে আপনার মনে হয়? উত্তর, অধিকাংশ মানুষই ধন সম্পদ ও ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আগ্রহী। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যথাসম্ভব ধন উপার্জন করা এবং ইন্দ্রিয় তৃপ্তির জন্য তা ব্যয় করা। অধিকাংশ মানুষ ভক্তিতে অর্থাৎ ভগবত সেবায় আগ্রহী নয়, বিষয় ভোগ বাসনায় আগ্রহী। বিষয়াসক্ত ব্যক্তিদের কার্যকলাপ শ্রী শুকদেব গোস্বামী এই নিয়ে বর্ণনা করেছেন, নিদ্রয়া হ্রিয়তে নত্তাং ব্যবায়েন চ বা বয় দিবাচার্থে হয়া রাজন কুটুম্বভরেণা বা। তারা রাত্রিরে বেশি ঘুমিয়ে কিংবা মৈথুনাদি কর্মে তাদের সময় অপচয় করে, আর দিনের বেলায় অর্থ উপার্জনের চেষ্টায় তারা ব্যস্ত থাকে। তারা উপার্জিত অর্থ পরিবার পোষণের জন্য নিয়োগ করে। এভাবেই দিন রাত ক্রমশ শেষ হয়ে যায়, জীবনের আয়ুগুলোও শেষ হয়ে যায়। শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এই প্রকার ব্যক্তিরা কখনও জীবনের মাহাত্ম্য বুঝতেও চেষ্টা করে না। ভগবানকে, জীবাত্মাই বা কী, ভগবানের সঙ্গে আমাদের কী সম্পর্ক, আমরা কেনই বা এই পৃথিবীতে এসেছি ইত্যাদি সম্পর্কে তারা কখনো ভেবেই দেখে না। হরে Krishna.